সন্ধ্যাবেলা তারার মেলা, ঝিকিমিকি আলো, সবার থেকে তোমায় আমি বাসি অনেক ভালো। যদি মনে পড়ে দেখো আমার ছবি, তোমার সাথে থাকতে থাকতে হয়ে গেছি আমি কবি। ভালোবাসার রং নেই, নেই কোনো বন্ধু, তাই তো সব মানুষ হয়ে যায় প্রেমে অন্ধ। ভালোবাসায় সীমা নেই, নেই কোনো ভাষা, যারাই মন লাগিয়ে প্রেম করে খায় শুধু ধোকা। রং যেমন পানিতে যাই মিলিয়ে, আমি তোমার লাইফ থেকে যাব হারিয়ে। তোমার দেখানোর পথে হেঁটে গেছি আমি, আগে তুমি সঙ্গে ছিলে, এখন জীবন হয়ে গেছো তুমি। আমার ফুল তুমি, তুমি আমার গোলাপ, আমার হৃদয় অপেক্ষায় আছে, করবে কবে তুমি আলাপ। তুমি বলো আমার হৃদয় করেছে কি দোষ, কেন আমায় ধোকা দিলে, তোমায় ভালোবেসে করছে আফসোস। তুমি সাথে থাকলে ভুলে যাই সব ব্যথা, মনের মধ্যে ঝড় ওঠে, বয়ে যায় সব ব্যথা। ও আমার মাধবীলতা, কেন বলছো না আমার সাথে কথা? তোমার কি রাগ হয়েছে? চুমু খেয়ে দূর করে দেব মনের ব্যথা। যেটা তুমি বলেছিলে সেটা তুমি করেছ, আগে তুমি সঙ্গে ছিলে, এখন তুমি অন্য কারো। লাল জলের মাছগুলো করছে অনেক খেলা, তাদের মধ্যে ভালোবাসা আছে, তাই তো বসিয়েছে প্রেমের মেলা। নিষ্পাপ গোলাপটা পুড়ছে এই ভালোবাসায়, কষ্ট হচ্ছে খুব তবুও সে আছে ভালোবাসার অপেক্ষায়। আজও ছায়া একটু চাই, প্রেমের তাপ খুব, সহ্য হচ্ছে না এই বেদনা, ফেটে যাচ্ছে বুক। ভালোবাসা চাই বলেছি আমি, তাও কেন দাও না? আমি তোমায় মন খুলে চাই, তুমি আমায় চাও না। জমেছে মনে ঘৃণা, তুমি তো ভালোবাসো না, তাই তো তোমায় কাছে ডাকলে আমার পাশে আসো না।